প্রয়াত অভিনেতা বাবার স্বপ্ন পূরণ, অভিনয়ে হাতে খড়ি হতে চলেছে প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে সাইনা চট্টোপাধ্যায়ের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টিআরপির দৌড়ে পিছিয়ে পড়লেও আজও দর্শকের ভালোবাসার তালিকায় রয়েছে সূর্যদীপার গল্প। স্টার জলসার ধারাবাহিক অনুরাগের ছোঁয়ায় এখন নতুন মোড়। দুই মেয়ে এবং সূর্যের থেকে আলাদা হয়ে গিয়েছে দীপা। মায়ের থেকে দূরত্ব বজায় রেখে চলছে সোনা। তার কারসাজিতে মাকে বিপদে ফেলারও চেষ্টা করছে সে। এদিকে রূপাকে এখনও গল্পে দেখানো হয়নি। তার চিন্তায় রোজ চোখের জল ফেলে দীপা। কিন্তু এবার গল্পের নতুন মোড় অনুযায়ী এন্ট্রি হতে চলেছে রূপার। কাকে দেখা যাবে বড় রূপার চরিত্রে, এই নিয়ে দর্শকের মধ্যে ছড়িয়েছিল কৌতূহল। আগে জানা গিয়েছিল এই চরিত্রে দেখা যাবে অভিনেত্রী দিতিপ্রিয়া রায়কে, কিন্তু শুটিংয়ের তারিখ না মেলায় এই চরিত্রে থাকছেন না তিনি। সূত্রের খবর, বড় রূপার চরিত্রে দেখা যাবে নবাগতা সাইনা চট্টোপাধ্যায়কে। প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে সাইনা এই চরিত্রের মাধ্যমেই অভিনয় জগতে পা রাখতে চলেছেন তিনি। বাবার স্বপ্ন পূরণে আরও এক ধাপ এগোলেন সাইনা। এর আগে এক সাক্ষাৎকারে অভিনেতার স্ত্রী সংযুক্তা চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, অভিষেকের ইচ্ছে ছিল মেয়ে বড় হয়ে অভিনয় জগতেই যেন আসে। অবশেষে সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। অবশেষে হতে চলেছে অভিনেতার সেই ইচ্ছে পূরণ। যদিও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু এখনও জানায়নি চ্যানেল কর্তৃপক্ষ। তবে জানা যাচ্ছে খুব তাড়াতাড়ি গল্পে দেখা যাবে রূপার চরিত্রটিকে। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।